নমস্কার বন্ধুরা আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আজকে কিন্তু রেসিপিটা খুবই ভালো হবে কারণ অনুষ্ঠান বাড়ির মতন ওই যে নান রুটি পাটার নানটা বানিয়ে থাকে না সেটাই আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো আর সঙ্গে রয়েছে চানা মশলা একদম অনুষ্ঠান বাড়ির মতন পারফেক্ট রেসিপি হবে আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে চলেছে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তো এই যে দেখুন এখানে আমি ছোলাগুলো সারা রাত ধরে ভিজিয়ে রেখেছি দেখুন এটা হচ্ছে কাবলির ছোলা অল্প কটাই নিয়েছি দেখুন কতগুলো হয়েছে তো এ কটায় কিন্তু হয়ে যাবে অতটা এখন বানাবো না তো যে বাড়িতে মানে যেটুকু হবে সেটুকু বানিয়েছি আপনারা চাইলে কিন্তু বেশি পরিমাণে নিতে পারেন একটা প্রেশার কুকারে আমি এটা ট্রান্সফার করে নিচ্ছি এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে সিটি দিতে হবে চারটে কাঁচা লঙ্কা অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লবণ ভালো করে একটু মিশিয়ে এবার ঢাকাটা বন্ধ করে আমি চার তিন থেকে চারটে সিটি মেরে নিয়ে আসবো ছোলাটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা বাটার নানের যে ডোটা থাকে সেই ডোটা বানিয়ে নেব এখানে আমি কিন্তু একটু পরিমাণ ময়দা ইউজ করছি না আমি আটা দিয়ে করছি আপনারা চাইলে ময়দা দিয়েও ইউজ করতে পারেন আটা দিয়েও কিন্তু বাটার নানটা খুবই ভালো আসে এখন এই আটার ভেতর দেখুন এখানে অনেক খানিকটা পরিমাণ নিয়ে নিয়েছি প্রায় এক কিলোর মতন এখানে আটা হবে এক কিলো আটার ভেতর এখানে এক চামচের মতন চিনি দিয়ে দেব পরিমাণ মতো লবণ এখানে কিন্তু ইস্ট ছাড়াই আমি বানাচ্ছি সেই এক চামচের মতন বেকিং সোডা আর এক চামচের মতন বেকিং পাউডার প্রথমে শুক্র উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব এখানে আমি আগে থেকে জল ছাড়িয়ে টক দইটা ফেটিয়ে রেখেছি এখানে তিন থেকে তিন চার চামচের মতন টক দই দিয়ে দেব এবার অল্প অল্প দুধ দিয়ে একটা একদম নরম একটা ব্যাটার তৈরি করব। এ দেখুন বন্ধুরা একদম কিন্তু আঠালো আঠালো ভাবে আমি মাখিয়েছি তো এবার এর ভেতর এতে অল্প একটু আমি তেল দিয়ে দেব আপনারা চাইলে কিন্তু বাটারও দিতে পারে অল্প একটু তেল দিয়ে এটা ভালো করে আর একটু মাখিয়ে নেব এই দেখুন বন্ধুরা তেলটা ভালো করে মাখানো হয়ে গেছে এবার ঢাকা দিয়ে রেখে দেব আপনারা চাইলে নরম সুতির কাপড় দিয়ে এটা ঢাকা দিয়ে রাখতে পারেন পা দিতে হয় না তো দেখুন বন্ধুরা সবকিছু গোছানো হয়ে গেছে প্রেশার কুকারের ছিটিটা পড়তে একটু টাইম লাগবে তো তার মধ্যে আমার বাদবাকি বাকি কাজ হয়ে যাবে তো চুলোটা আমি ধরিয়ে নিচ্ছি বসে দিচ্ছি এবার চুলোটা ধরিয়ে নেব। চুলাটা ভালোভাবে ধরে গেছে কড়াইটা গরম করে নিচ্ছি দেখুন দেখুন চানা মশলাটা বানিয়ে নিতে হবে তার জন্য তিনটে শুকনো লঙ্কা কাশ্মীরি শুকনো লঙ্কা হচ্ছে এটা বেশ খানিকটা পরিমাণ দারচিনি আর এখানে দেখুন আট নটার মতন গোলমরিচ আট নটার মতন হচ্ছে লবঙ্গ দুটো এলাইচি এক চামচের মতন গোটা ধনে এক চামচের একটু কম গোটা জিরে আর এই যে শুকনো লঙ্কা দিয়ে এটা হচ্ছে কিন্তু চানা মশলাটা হয়ে যাবে শুকনো খোলায় মশলাগুলো ভেজে নেব এটা দেখুন বন্ধুরা মশলাটা হয়ে গেছে ভাজা এবার এটা ঠান্ডা করে নেব বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেবো কড়াইয়ের ভিতর এবার তেলের ভিতর আলুটা প্রথমে ভেজে নেব একটু লাল লাল করে ভাজবো এটা দেখুন বন্ধুরা আলুগুলো একদম লাল লাল করে ভেজেছি এবার উঠে নিচ্ছে এবার ওই একই তেলে দুটো শুকনো লঙ্কা আর কিছুটা জিরে ফোড়নে দিয়ে দিলাম সঙ্গে বেশ কিছুটা পেঁয়াজ বাটা আপনার চাইলে কিন্তু এখানে পেঁয়াজ কুচিয়াও ইউজ করতে পারেন পেঁয়াজটা লাল লাল করে ভাজবো এটা দেখুন বন্ধুরা পেঁয়াজটা একদম ভাজা ভাজা করে ফেলেছি পেঁয়াজ থেকে কিন্তু একটু জল বেরোচ্ছে না এক চামচের মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম আদা রসুনটা দিয়ে পেঁয়াজের সঙ্গে আরও খুব ভালো করে কষাতে হবে আদা রসুনটা দিয়েও পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি অল্প একটু মিক্সারে জার ধোয়া জল দিয়ে দেবো মিক্সারে জার ধোয়া জলটা দিয়ে এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো হলুদ গুঁড়ো স্বাদ মতো লবণ শুকনো লাল লঙ্কার গুঁড়ো সঙ্গে কিছুটা পরিমাণ টমেটো কুচি টমেটো কুচিটা দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব বন্ধুরা ছোলাটা দেওয়ার ঠিক পাঁচ ছ মিনিটের আগে হচ্ছে অল্প একটু ধনিয়া পাউডার দিয়ে দিতে হবে দেখুন মশলাটা কষতে কষতে তেলটা ছেড়ে দিয়েছে এখন এই পর্যায়ে ধনিয়া পাউডারটা দিয়ে দিলাম দিয়ে আরো কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব এই যে দেখুন বন্ধুরা মশলাটা কত সুন্দর কষে গেছে আর এদিকে দেখুন কাবলি ছোলা কিন্তু সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে আপনাদেরকে একটু একটা ভেঙে দেখিয়ে দিচ্ছে দেখুন ঠিক এইভাবেই কিন্তু সেদ্ধটা করবেন এখন এই কাবলি ছোলাটা এই মশটা কষনের ভেতর দিয়ে সঙ্গে যে আগে থেকে ভেজে রেখেছিলাম আলুটাও দিয়ে দেব দেব খুব ভালো করে করে রান্নাটা নেব দেখুন জলটা না কিন্তু আলুগুলো আর এই জলটা একটু শুকাবো এই যে দেখুন বন্ধুরা রান্নাটা হয়ে আছে এতটা পরিমানে কিন্তু একটু ঝোল ঝোল রাখবেন বাটার নানের সঙ্গে কিন্তু খেতে খুবই ভালো লাগবে মনে ঠিক দু তিন মিনিটের আগে যে চানা মশলাটা আমরা বানিয়ে রেখেছি সেই চানা মশলার গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি বাড়িতে কিন্তু কিন্তু একটু টমেটো টমেটো সসটা দিয়ে দিচ্ছি এবার সবকিছু ভালো করে মিশিয়ে আবার দু তিন মিনিটের মতো রান্না করে তারপর নামিয়ে নেব দেখুন বন্ধুরা এদিকে রান্নাটা হয়ে গেছে দেখুন কালারটা দেখুন আর কত সুন্দর হয়েছে দেখুন এখন এটা নামিয়ে নেব দেখুন বন্ধুরা চুলোর আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি এখন আমি বাটার নানটা বানিয়ে নেব ফুলে ডবল হয়েছে তো এখন এটা আরেকটু আমি মাখিয়ে নেব দেখুন একদম নরম হয়েছে ইস্ট ছাড়াও কিন্তু বাটার নানটা কিন্তু খুবই ভালো হয় এবার এখান থেকে না খুব বড় বড় দেখুন ঠিক এতটা বড় বড় আমি লেচি কেটে নিচ্ছি ছোটো লেচিটা কেটে রেখেছি এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি আর বাদ বাকি কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো নইলে কিন্তু এটা একদম শক্ত হয়ে যাবে ওপর স্কিনটা এবার হাত দিয়ে এভাবে একটু গোল গোল করে নেব গোল করে নিয়ে একটু আটা নিয়েছি আটা দিয়ে একটু ভালো করে একটু বেলে নেব একটু মোটা করে বেলব এবারে এক সাইডে আমি একটু জল মাখিয়ে নিচ্ছে। পার সাইডটা উল্টে দিয়েছি এবারে কিছুটা পরিমাণ এর উপরে একটু কালো জিরে ছড়িয়ে দেব আর একটু ধনেপাতার কুচিও দিতে পারেন তো ধনেপাতার কুচিটা নেই আর এইভাবে আরেকটু প্রেস করে দিলাম যাতে এই যে কালো যে কালো জিরাটা এটা যাতে আটার ভেতর লেগে যায় সাইডে জলটা মাখিয়েছিলাম সেই সাইডে যে জলটা সেটাই তাওয়ার উপরে দিয়ে দেব আর একটু এইভাবে প্রেস করে দেব একটু অল্প জল দিয়ে দেব এবার ঢাকা দিয়ে দু মিনিটের মতন রেখে দেব সেম ভাবে আর একটা বানিয়ে নেবো কালো জিরেটা দিয়ে দিয়েছি এবার একটু প্রেস করে দিচ্ছি এদিকে দেখুন তো আমি আটা দিয়ে করেছি সেজন্য দেখুন এর কালারটা একটু অন্যরকম এসেছে অল্প একটু ওপর থেকে বাটার দিয়ে দিচ্ছি আপনারা যদি ময়দা দিয়ে করেন তাহলে কিন্তু এর কালারটা একদম সাদা যেরকম অনুষ্ঠান বাড়ির মতন হয়ে থাকে না সাদা ধবধবে ঠিক তেমনটাই হবে একটু উল্টে দিচ্ছি দেখুন এদিকটা কতটা ক্রিস্পি এসেছে দেখুন প্রথমটাই কত সুন্দর হয়েছে এটা নামিয়ে নিচ্ছে এটা দেখুন বন্ধুরা বাটার নান নিয়ে আর সঙ্গে হচ্ছে কাবলি ছোলা একদম অনুষ্ঠান বাড়ির মতন বানিয়েছি সবকিছু এখন খেতে বসে গেছি হ্যাঁ শুধু আমি হচ্ছে ময়দার বদলে আটাটা ইউজ করেছি কারণ আমরা ময়দাটা অতটা খেতে পছন্দ করি না সেজন্য আটা দিয়েই বানিয়েছি স্বাস্থ্যকর এই দেখুন এখন খাবো তো তার আগে আপনারা রেসিপিটা দেখে নেন কত সুন্দর হয়েছে ভালো দেখুন বন্ধুরা কাবলি ছোলাটা দেখুন একদম অনুষ্ঠান বাড়ির মতন হয়েছে না আর এই যে কাঁচা লঙ্কাটা দিয়েছি না এই কাঁচা লঙ্কার ফ্লেভারটাও কিন্তু আসবে এবার ঝাল দেখুন বাটার নানগুলো দেখুন একদম নরম আর সফট হয়েছে দেখেছেন এই যে দেখুন

বন্ধুরা আজকে এই যে নান রুটি আর সঙ্গে এই যে কাবলি ছোলার রেসিপিটা করেছি একদম অনুষ্ঠানের বাড়ির মতন লাগছে খুবই ফাটাফাটি লাগছে আপনারা কিন্তু বাড়িতে একবার হলো এইভাবে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে তাহলে আজকে এ পর্যন্তই আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন আর হ্যাঁ অবশ্যই পাশে থাকা বেল প্রেস করবেন তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে আর বাড়িতে একবার হলো এইভাবে এই যে ইস্ট ছাড়াই পাটার নান বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে তাহলে আজকে পর্যন্তই নমস্কার